আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের মাঝে আজকে যে প্রোডাক্টটি রিভিউ নিয়ে আসলাম, এটি কংক্রিট সলিড ব্রিক্স। এই প্রোডাক্টটির সাইজ এমন কি কাজে ব্যবহৃত হয়, কোন অর্ডারের প্রোডাক্টের জন্য এই প্রোডাক্টগুলো প্রোডাকশন করা হচ্ছে, সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে যে প্রোডাক্টটি এখন স্ট্রাইক করা হচ্ছে, গতকালকে প্রোডাক্টটি প্রোডাকশন করা হয়েছে। আর এই প্রোডাক্টটির সাইজ হলো 9.5 ইঞ্চি লম্বা, 4.5 ইঞ্চি পাশ, 3 ইঞ্চি আর উপরে আছে এটার আপনার উচ্চতাটা, হাইট। এটি বাংলা ব্রিক্সের থেকে লম্বা এবং পাশে এবং হাইটে অনেকটাই বেশি। আপনার যে জায়গায় বাংলা যে ব্রিক্সটা, সে ব্রিক্সটা 1000 ইটে, আর এটা আপনার 850 ইট, সেম স্কোয়ার ফিট গাঁথনির কাজ আপনি সম্পূর্ণ করতে পারবেন। আর এই সলিড ব্লকটি আপনার ইটের তুলনায় দাম একটু বেশি হলেও গাঁথনিতে সিমেন্ট বালি অনেক কম লাগে এবং প্লাস্টারিংয়ের সিমেন্ট বালি কস্টিংটা অনেক কম পরিমাণ লাগে। আজকে যে প্রোডাক্টটি প্রোডাকশন করা হচ্ছে এবং স্ট্রাইক করা হচ্ছে, এই প্রোডাক্টগুলো সরকারি বিল্ডিং স্থাপনায় এই ব্লকগুলো তৈরি করা হচ্ছে। এটি সরকারি স্কুল নির্মাণ কাজে এই সলিড ব্রিক্সগুলো আমাদের প্রোডাক্টটি ডেলিভারি যাবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। নেক্সট আরটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখেন। আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।